কোরআন মাজিদের মধ্যে ইবতিদা একটা নিয়ম আছে, যেটা তিনটা বা চারটা নিয়মে পড়তে হয়। তো আমরা অনেকে আছি এই নিয়মটাতে অনেক ভুল করি। তো আজকের এই ভিডিওটি অবশ্যই সবাই দেখবেন যারা আমরা কোরআন মাজিদ পড়তে পারি। এই ভিডিওগুলো কিন্তু সবার জন্যই গুরুত্বপূর্ণ, কারণ এরকম নিয়মগুলো আপনাকে কেউ শেখাবে না। তো এই জন্য অবশ্যই আপনাকে প্রত্যেকটা নিয়ম শিখতে হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটা অলমোস্ট 7 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। আমার অনেক বড় স্বপ্ন 1 মিলিয়ন বা 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া। তো অবশ্যই প্লিজ আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিন, যেন সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের এই কোরআন শিক্ষা চ্যানেলটা যেন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার বানিয়ে দেয়। তো যাই হোক, যদি আপনারা আমার কাছে অনলাইনে সরাসরি কোরআন মাজিদ শিখতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি এখন থেকে আপনাদেরকে অনলাইনেও কোরআন মাজিদ শেখাবো। তো এখানে ইবতিদা বা শুরু করার নিয়ম হচ্ছে যে ইবতিদা অর্থ শুরু করা। তেলাওয়াত শুরু করার সময় যদি খালি আলিফ বা হামজাতুল ওয়াসল এরকম আলিফ লাম দিয়ে শুরু করতে হয়, আর সেই খালি আলিফে যদি কোনো চিহ্ন দিতেই হয়, সেক্ষেত্রে কয়েকটি অবস্থা হতে পারে। অর্থাৎ কোরআন মাজিদ শুরু করার সময়, কোরআন মাজিদের আয়াতে আমরা যখন শুরুতে এরকম পাই খালি আলিফ, তো এই খালি আলিফে যে এখানে দেখুন, এই খালি আলিফে কিন্তু জবর, জের এবং পেশ কিছুই নাই। তো এখানে আমরা জবর দিব নাকি জের দিব নাকি পেশ দিব, এটাই হচ্ছে আমাদেরকে ভালো করে বুঝতে হবে, যাকে আমরা এক কথায় হামজাতুল ওয়াসিল বলি, আরেক কথায় ইবতিদা বলি। তো ইবতিদা আমরা এটাকে বলি আর কি। যেমন এখানে কোরআন মাজিদে এভাবে থাকবে, এই যে এখানে দেখুন আলিফের পরে জবর জের পেশ কিছু নাই। তো এখানে লেখা আছে প্রথম অবস্থায় জবর হবে। খালি আলিফের সাথে লাম থাকলে খালি আলিফের সর্বদাই জবর বা ফাতহা দিয়ে পড়তে হবে। অর্থাৎ এই যে খালি আলিফ আর খালি আলিফের পরের অক্ষরটা হচ্ছে লাম, তো এরকম খালি আলিফের পরের অক্ষরটা লাম থাকলে সর্বদা সেই আলিফের পরে জবর দিয়ে পড়তে হবে। তাহলে বলতে হবে আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী বলতে হবে। থাকবে কিন্তু এরকম থাকবে, জবর জের পেশ কিছু থাকবে না, তবে আপনি জবর দিয়ে পড়বেন আল্লাযী ইউওয়াসউইসু। তো কোরআন মাজিদের মধ্যে এরকম অনেক পাবেন। সূরা আল ফাতিহাতে আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে এখানে আর রহ, এই যে আমরা যে আর রহ বলি, তো এখানে কিন্তু আলিফের জবরের পেশ কিছু নাই, পরে লাম থাকার কারণে আমরা আলিফের জবর দিই। তো আমি যদি আপনাদেরকে এই উদাহরণটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
যেখানে দেখুন, যদি আমরা দেখি, এখানে দেখুন আলিফের জবর জের পেশ কিছু নাই, তারপর আমরা কিন্তু এখানে আর রহমানির রহিম পড়ি, তাই না? তো এখানে কেন আর রহ পড়ি? কারণ এই যে আলিফ, তারপরের অক্ষরটা হচ্ছে লাম, তো তারপরের অক্ষরটা লাম থাকার কারণে আমরা কি করতেছি, আলিফের উপর জবর দিছি, জবর দিয়ে আমি রটাকে ধরতেছি। তো এরকমভাবে এখানেও যদি জবর না থাকতো, পরের হরফে লাম থাকার কারণে আমি আলিফের উপরে জবর দিয়ে পড়তাম, বুঝতে পারছেন? তো আপনারা যদি সূরা বাকারাতে যান, এখানে দেখুন আলিফের জবর জের পেশ কিছু নাই। তো যেহেতু পরের হরফ লাম, তাহলে আমাদেরকে আলিফের জবর দিয়ে পড়তে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তো এরকম আমরা আলিফের উপর জবর দিয়ে তারপর পড়ব, যদি পরের হরফটা লাম থাকে। এটা হচ্ছে প্রথম নিয়মটা, তাহলে এটা আমরা বুঝতে পারছি। দ্বিতীয় অবস্থায় জের হবে, তো জেরটা আমরা কিভাবে দিব সেটা বুঝে নেই। যখন খালি আলিফের পরে লাম হরফ না হয়ে অন্য হরফ হয় আর তৃতীয় হরফে জবর বা জের হয়, তখন খালি আলিফে জের দিয়ে পড়তে হয়। আমরা তো প্রথম শিখলাম যে আলিফ যদি খালি থাকে, শুরুর আলিফ যদি খালি থাকে, তাহলে সে আলিফের জবর জের পেশ কিছু না থাকলে পরের হরফ লাম থাকলে আলিফে আমরা জবর দিই। কিন্তু এখানে দেখুন পরের হরফ লাম না, তাহলে আমরা এইখানে কি দিয়ে পড়ব? এই যে এখানে লেখা আছে তৃতীয় হরফে, তৃতীয় হরফ কোনটা? আলিফ জাল, এই যে হা, এই হাটা হচ্ছে তৃতীয় হরফ। তো এই তৃতীয় হরফে জবর বা জের হয়, তৃতীয় হরফে যদি জবর থাকে অথবা জের থাকলে তাহলে তখন আমরা খালি আলিফের নিচে জের দিব। যেমন ঈদ হবে, ইযহাবে ইলা ফিরআউন, ইযহাবে, এই যে এখানে আমরা এরকম থাকবে, এরকম কোরআন মাজিদে যেভাবে থাকবে কিন্তু পড়তে হবে এরকম, ইযহাবে ইলা ফিরআউন। তারপর এখানে দেখুন যে শুরুতে আলিফ আসছে, কিন্তু আলিফের জবর জের পেশ কিছু নাই, কিন্তু পরের হরফটা হচ্ছে দদ, লাম আসে নাই। যদি লাম আসতো তাহলে সেক্ষেত্রে আমরা জবর দিতাম। তো এখানে লাম না আসে অন্য হরফ আসছে, তো এভাবে আসলে আমরা তৃতীয় হরফ দেখব। তৃতীয় হরফ হচ্ছে আলিফ প্রথম হরফ, দদ দ্বিতীয় হরফ, আর র হচ্ছে তৃতীয় হরফ। তো রটাকে দেখব, র নিচে কি আসছে? জের আসছে। তো তৃতীয় হরফে জবর অথবা জের হলে আলিফের জের হবে। ইদ রিব বিআসাকা, এই যে এরকম ইদ রিব বিআসাকা, এরকম, বুঝতে পারছেন? তো এই নিয়মটা আপনারা আশা করি বুঝতে পারছেন।
তারপরে নিয়মটা হচ্ছে যে পেশ থাকবে যখন, অর্থাৎ তৃতীয় অবস্থায় পেশ হবে যে, আর যদি তৃতীয় হরফে পেশ হয় তখন খালি আলিফকে পেশ দিয়ে পড়তে হবে। তো আমরা প্রথম নিয়ম শিখলাম, যদি খালি আলিফ খালি থাকে আয়াতের শুরুতে লাম থাকলে জবর হয়, আর লাম না থাকলে তৃতীয় হরফ দেখতে হয়। তৃতীয় হরফ যদি জের অথবা জবর থাকে তাহলে আলিফের নিচে জের দিতে হয়, আর তৃতীয় হরফে যদি পেশ থাকে তাহলে আলিফের উপরে পেশ দিতে হবে। যেমন উশকুর লিল্লাহি, এই যে এখানে পেশ দিতে হবে, উশকুর লিল্লাহি, এরকমভাবে। তারপর আরেকটা নিয়ম হচ্ছে চতুর্থ অবস্থায় জের অথবা পেশ হবে যদি খালি আলিফের পরের হরফে লাম না হয়ে অন্য হরফ হয় আর সে হরফে তাসদিদ হয়, তখন তাসদিদের চিহ্নই তৃতীয় হরফের চিহ্ন হিসেবে ধরতে হবে। অর্থাৎ তাসদিদ জবর বা জের হলে আলিফে জের দিতে হবে, তাসদিদে পেশ হলে আলিফে পেশ দিতে হবে। অর্থাৎ এখানে কিন্তু তাসদিদ আল্লাহ হরফ চলে আসছে। তো আমরা তৃতীয় হরফ বা এখন দেখব না, আমরা তাসদিদ আল্লাহ হরফটার মধ্যেই ধরে ফেলবো। তাসদিদ আল্লাহ হরফটা আমরা তৃতীয় হরফ ধরে ফেলবো। তখন কি করতে হবে, এখানে আমাদের এখানে তাসদিদ আল্লাহ হরফই দেখব। যদি তাসদিদ আল্লাহ হরফে জবর অথবা জের হয় তাহলে আলিফের নিচে জের হবে, আর এই তাসদিদ আল্লাহ হরফে পেশ আসলে আলিফের উপরে পেশ হবে। বুঝতে পারছেন? আমি আবার বলি, এই যে এখানে কিন্তু আমরা তৃতীয় হরফ দেখছি, আলিফ শিন তারপর কাফ হলো তৃতীয় হরফ। তো কাফের উপর পেশ থাকার কারণে আমি আলিফের উপরে কি দিছি, পেশ দিছি। আর এখানে তাসদিদ যুক্ত হরফ আসলে তখন আমরা আলিফ তা বা, বাকে দেখবো না, দেখবো আমরা তাকে, মানে তাসদিদওয়ালা হরফকে দেখব। তাসদিদওয়ালা হরফে যা আসবে সে নিয়ম আমরা বসাবো। অর্থাৎ তাসদিদওয়ালা হরফে জবর অথবা জের আসলে আলিফে জের হয়, আর তাসদিদওয়ালা হরফে পেশ আসলে আলিফে পেশ হবে। তাহলে এখানে জবর আসছে যেহেতু, তাহলে আমরা আলিফে জের দিয়ে পড়ব। ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম, এরকম ইত্তা বলবো, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম। এটা আপনারা সূরাতুল ইয়াসিনে পেয়ে যাবেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই প্রত্যেকটা বিষয় বুঝতেই পারছেন ইনশাল্লাহ। এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সবার বোঝা উচিত। তো আশা করি বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।